Hare Krishna ভক্তবৃন্দ, আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকে আমরা শুনবো একটা ময়ূর কি করে অতি সহজেই দুর্লভ কৃষ্ণ প্রেমধন লাভ করল, যেটা মুনি ঋষিরা বছরের পর বছর তপস্যা করেও অর্জন করতে পারে না। মানুষ বহু চেষ্টার ফল পরেও এই কৃষ্ণ প্রেমধন লাভ করতে পারে না। সেখানে একটা ময়ূর কি করে এই কৃষ্ণ প্রেমধন লাভ করলো, কোন পন্থা অবলম্বন করে তিনি কৃষ্ণ প্রেমধন লাভ করেছিলেন, আসুন আজকে আমরা সেই পন্থাই অবলম্বন করে তারই পথকে অনুসরণ করার চেষ্টা করব। তো নন্দভবনে একটা, নন্দগ্রামে একটা ময়ূর ছিল, যে ময়ূর কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসত এবং কৃষ্ণ গুণগান করত কৃষ্ণকে সুখী করার জন্য, খুশি করার জন্য। তো প্রত্যেক দিন নন্দভবনের বাইরে তিনি কৃষ্ণ গুণগান করত, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো যখন তিনি কৃষ্ণ গুণগান করতেন আর নন্দভবনের দিকে তাকিয়ে থাকতেন এই আশায় কখন কৃষ্ণ এসে তার সঙ্গে কথা বলবে, তাকে হৃদয়ের মধ্যে আলিঙ্গন দেবে, কখন তার চরণে, ভগবানের চরণে ওই ময়ূর তার মাথাটা নত করবে। কিন্তু প্রত্যেক দিন ভগবান গোষ্ঠে যায়, গোচারণ করতে যায়, কিন্তু ময়ূরের দিকে একটা বারও ফিরে তাকায় না। ময়ূর অপেক্ষায় থাকে, আজ না হয় কাল গোবিন্দের কৃপা অবশ্যই হবেন, তিনি কৃপাময়, তিনি করুণারও সিন্ধু, তাই আমার মতো দিনের প্রতি তার কৃপা হবেই হবে। প্রত্যেক দিন এই আসে নন্দভবনের বাইরে গান করতে থাকে, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, আর চোখের জলে বুক ভাসাতে থাকে, প্রভু গো, ও প্রভু, আর কত, আর কত আমায় অপেক্ষা করাবে প্রভু, আমি কি পাপ করেছি প্রভু, তোমাকে খুশি করার জন্য এত চেষ্টা করছি, আমি তোমার গুণকীর্তন গাইছি প্রভু, ও প্রভু কেন আমার বদন পানে একটা বারও তুমি তাকাও না প্রভু, আমি কি নিতান্ত পাপী যে আমার বদন পানে একবার তাকানো যায় না? আমি যে সারা দিন অপেক্ষা করে থাকি কখন এই অধমের প্রতি তোমার কৃপা দৃষ্টি হবে প্রভু, একবার এসো না, এই অধমকে হৃদয়ের সঙ্গে লাগাও না প্রভু, তোমার চরণে আমি মাথাটা নোয়াই। নয়নের জলে ময়ূর বুক ভাসাতে থাকে, কিন্তু গোবিন্দ তার দিকে না তাকিয়েই কোনো কথা না বলেই ওখান থেকে বেরিয়ে চলে যায়। এমন করে করে 2 বছর কেটে গেল। একদিন ময়ূর খুব কান্নাকাটি করছে আর গাইছে, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। খুব কাঁদছে, ও নাথ, আর কত অপেক্ষা করাবে নাথ, এবার তো আসো, এবার তো এই অধমকে কৃপা করো নাথ, আর তোমার বিরহ যন্ত্রণা সহ্য করতে পারছি না নাথ, এবার তো কৃপা করো, আর অপেক্ষা করিও না প্রভু, তোমার এই বিরহ অগ্নি যেন আমাকে দগ্ধীভূত করছে প্রভু, এবার আসো, এবার কৃপা করো। তখন একটা ময়না পাখি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ময়না পাখি জিজ্ঞেস করছে, ও ময়ূর, ময়ূর তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে এত কাঁদছো কেন? দেখো না ময়না, আজ 2 বছর হয়ে গেল কৃষ্ণকে খুশি করার জন্য আমি কৃষ্ণ কৃষ্ণ গাইছি, হে কৃষ্ণ গোবিন্দ গাইছি, কিন্তু কৃষ্ণ আমার দিকে ফিরেও তাকায় না। আমি যে এই অভিলাষে সদা সর্বদাই তার বদন পানে তাকাই, একটা বার তো আমার দিকে কৃপা দৃষ্টি করবে, কিন্তু আমার দিকে ফিরেও তাকায় না। বলো, আমি সব কিছু ছেড়ে ছুড়ে নন্দ ভবনে আজ 2 বছর পড়ে আছি ভগবানকে কৃষ্ণকে পাওয়ার জন্য। কৃষ্ণ কৃপা আমার হলো না ময়না, আমার জীবনটা বৃথা হয়ে গেল ময়না। ময়না বলছে, আচ্ছা ও ময়ূর, তুমি তো এতদিন নন্দভবনের বাইরে কৃষ্ণ নাম গেয়েছ, যাও না, আজ থেকে শুনেছি সেই রাধারানী কৃপা বর্ষানে বালি, যাও না সেই বর্ষানা ধামে যাও, সেই বৃষভানু রাজ দুলালির মহলের বাইরে তুমি কৃষ্ণ গুণগান করো, দেখবে তোমার কৃপা অবশ্য হবে। তাই কি করলেন, ময়ূরাজ গিয়ে সেই রাজনন্দিনীর মহলের বাইরে কৃষ্ণ গুণগান আরম্ভ করলেন এবং কাঁদতে থাকলেন, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। যেই না গাইলেন, সঙ্গে সঙ্গে রাধারানী ছুটতে ছুটতে মহল থেকে, কে কে আমায় কৃষ্ণ নাম শোনালো, কে আমায় অমৃত ভাণ্ড দিল, কে এমন অমৃত সম কৃষ্ণ নাম আমায় শ্রবণ করালো, কে রে, কে কোথা থেকে এসছিস, কে আমায় এত প্রেমাধুর নাম শ্রবণ করালি? তখন ময়ূর বলছে, ও রাধে, আমি কৃষ্ণ গুণগান করছিলাম। ও ময়ূর, তুমি কৃষ্ণ নাম করছিলে, আর একবার শোনাও না ময়ূর, আর একবার শোনাও না। তখন ময়ূর আবার গাইলেন। রাধারানী বলছেন, তুমি কাঁদছো কেন ময়ূর, তোমার চোখে জল কেন? ময়ূর বলছে, দেখো না রাধারানী, এতদিন আমি নন্দভবনের বাইরে সমস্ত ঘটনা খুলে বললো যে আমি 2 বছর কৃষ্ণ নাম গেয়েছি, কিন্তু কৃষ্ণ আমার দিকে ফিরেও তাকাই নাই, কৃষ্ণ কৃপা হয় নাই। শ্রীমতী রাধারানী সমস্ত ঘটনা শোনার পর শ্রীমতী রাধারানী বলছেন, কে বলেছে তোমার উপর কৃপা হয় নাই? আজ সেই কৃষ্ণ গুণগানের প্রভাবেই তো তুমি আমাকে পেয়েছ, আমার কৃপা পেয়েছ, আর কি চাও ময়ূর? ময়ূর বলছে, হ্যাঁ রাধে, এতদিন শুনেই ছিলাম তুমি কৃপা বর্ষণ করতে পারো, তুমি করুণা বর্ষণ করতে পারো রাধে, সত্যি আজ প্রমাণ হয়ে গেল তুমি করুণাময়ী, তুমি কৃপাময়ী। না জানি আমি কৃষ্ণ নাম করে নাম না করে যদি রাধা গুণগান করতাম, আজ আমার এতগুলো দিন ব্যর্থ যেত না। শ্রীমতী রাধারানী বলছে, কে বলেছে তোমার সমস্ত দিনগুলো ব্যর্থ গেছে? তুমি কৃষ্ণ নাম করেছিলে বলেই আজ তুমি আমায় পেয়েছ। ও রাধে, তোমায় একটা কথা বলি, আমি আর কোথাও যেতে চাই না, তোমারই এই রাজভবনের এক কোণে আমাকে দাসী করে রেখো। প্রত্যেক দিন আমি তোমার ওই সুন্দর মূর্তি দর্শন করব আর তোমার দাসী হয়ে থাকবো রাধে। রাধা বলছে, কৃষ্ণ কৃপা পেতে চাও? যাও, এবার তোমার কৃষ্ণ কৃপা হবে, আমি কথা দিচ্ছি। যাও তুমি গিয়ে নন্দভবনের বাইরে রাধা নাম গেও। তখন ময়ূর বলছে, না আমি আর যেতে চাই না, ওই ছলিয়ার কাছে আমি আর যেতে চাই না। ময়ূর একবার তো যাও, আমি কথা দিচ্ছি তোমার অবশ্যই কৃপা হবে। তখন ময়ূর ছুটতে ছুটতে, হে রাধে শ্রী রাধে বৃষভানু দুলারি রাধে, সত্যি রাধে তুমি কৃপাময়ী, তুমি করুণাময়ী, তুমি দীনময়ী রাধে, অপার করুণা তুমি বর্ষণ করতে পারো রাধে। জয় রাধে শ্রী রাধে বলে ছুটেছে, ছুটে নন্দ ভবনের বাইরে গিয়ে গাইছে, হে রাধে বরসানে বালি রাধে রাধে জয় রাধে শ্রী রাধে। হঠাৎ নন্দভবনের দূর থেকে কৃষ্ণ ছুটে ছুটে আসছে, কে রে, কে আমায় রাধা নাম শোনালি রে, আরেকবার বল রে। ওই রাধা নাম শোনার জন্য যে আমি সদা সর্বদাই কান দুটো খাড়া করে থাকি, ভক্ত কখন রাধা নাম বলবে। ময়ূরকে হৃদয়ের সঙ্গে জড়িয়ে নিল। ময়ূর তো অবাক হয়ে গেল, ভাবছে এতদিন যে কৃষ্ণ গুণগান করলাম কিন্তু আমার দিকে ফিরেও তাকালো না, আজ সেই রাধা নাম গাইতে না গাইতেই সে এসে আমাকে আলিঙ্গন দিল। তাহলে এই রাধা নামে কত শক্তি আছে গো, এই রাধা নামে কত কৃপা আছে গো। ময়ূর বলছে, কি গো ছলিয়া, কি গো কপটি, এতদিন কৃষ্ণ কৃষ্ণ গাইলাম, আমার দিকে ফিরেও তাকালাম না, আজ যেই না রাধে রাধে বলেছি তুমি অমনি আমাকে বুকে আলিঙ্গন করে নিলে, তোমার মতো ছলিয়া দেখি নাই। ওরে ময়ূর, আমি যে রাধা নামে সদাবাসী রে ময়ূর, তোকে কি করে বোঝাই এই রাধা নাম যে আমার বেঁচে থাকার একমাত্র, আমার এই শরীর ধারণ করার একমাত্র আশ্রয়। ওরে তোকে কি করে বোঝাই এই রাধা নামের মহিমা। এই রাধা নাম শোনার জন্য আমি সদা সর্বদাই তৎপর থাকি। কোনো ভক্ত যদি রা বলে, সঙ্গে সঙ্গে আমি তার পিছন পিছন ঘুরতে থাকি, কখন ধা কথাটি বলবে। যখন রাধা কথাটি বলে আমি আর তার পিছন ছাড়ি নাই, আবার কখন সেই ভক্ত রাধা কথাটি উচ্চারণ করবে।
ওরে রাধা নামের মহিমা আমি তোকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমিও দেখলাম রাধা নামের কত মহিমা, ময়ূর বলছে। তবে আজ থেকে আমি আর কৃষ্ণ কৃষ্ণ গাইবো না, আজ থেকে আমি রাধা রাধাই গাইবো। হ্যাঁ ময়ূর, কৃষ্ণ বলছে, হ্যাঁ ময়ূর, তুমি রাধা রাধাই গেও। রাধা নামে অত্যন্ত অত্যন্ত আমি খুশি হই, প্রীত হই। যে রাধা নাম গায় তাকে আমি আমার হৃদয়ের সঙ্গে লাগিয়ে রাখি। তবে ময়ূর, তুমি আমায় রাধা নাম শুনিয়েছ, আমিও তোমাকে কিছু দিতে চাই। তুমি আমায় এত সুন্দর অমৃত সম রাধা নাম শোনালে, তার জন্য তোমার আমি ওই ময়ূর পালক আমার মস্তকে ধারণ করব। যে রাধা নাম গায়ন করে সে আমার মস্তকেই বিরাজমান হয়, তাকে আমি আমার মস্তকেই ধারণ করি। তাই ভক্তবৃন্দ, আমরা সবাই সেই রাধা নাম গাইব এবং সেই রাধা নাম গাইলে ভগবান কৃষ্ণকে পাওয়া অনেক সহজ হয়ে যাবে। রাধে রাধে জপে চলো আয়েঙ্গে বিহারি, আয়েঙ্গে বিহারি চলে আয়েঙ্গে বিহারি। জয় রাধে শ্রী রাধে।